Can be different constitution for the federation and the different constitution for the states at the same time. Situation warranted only one.
তো বন্ধুরা, গত মে মাসে সুপ্রিম কোর্টের 52তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছেন বি আর গাভাই স্যার। তারপর থেকে আদালতের বাইরে বিভিন্ন অনুষ্ঠানে তার মন্তব্য নিয়ে আলোচনা হয়েছে। শনিবার হায়দ্রাবাদে নালসার আইন বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে বক্তৃতা করেছিলেন প্রধান বিচারপতি গাভাই। সেখানে তিনি বলেন, আমাদের দেশের আইন ব্যবস্থাকে ঠিকঠাক করা ভীষণভাবে প্রয়োজন, তবে দেশের স্বনাগরিকরা মিলে এই সমস্যা কাটিয়ে উঠবেন বলেও আশাবাদী তিনি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কথায়, আমাদের দেশ এবং আইন ব্যবস্থা এক অন্য চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। কখনো কখনো বিচারে কয়েক দশক ধরে দেরি হয়ে যায়। আমরা এমন ঘটনাও দেখেছি যেখানে বছরের পর বছর ধরে বিচারাধীন অবস্থায় জেলবন্দি থাকার পর কেউ কেউ নির্দোষ প্রমাণিত হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের সমাবর্তনে প্রধান বিচারপতি গবাই এও জানান, দেশের সেরা প্রতিভার এই সমস্যা সমাধানের জন্য সাহায্য করতে পারবে বলে আশাবাদী তিনি। উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার ক্ষেত্রেও পরিবারের উপর আর্থিক চাপ না দেওয়ার জন্য পড়ুয়াদের পরামর্শ দেন তিনি। নিজেদের যোগ্যতার বৃত্তি পেয়ে বিদেশে পড়তে যাওয়ার পরামর্শ দেন প্রধান বিচারপতি। ওই সমাবর্তন অনুষ্ঠানে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডি, সুপ্রিম কোর্টের বিচারপতি PS Narasimha এবং তেলেঙ্গানা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালও উপস্থিত ছিলেন। দেশের বিচার ব্যবস্থার বর্তমান পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করলেন প্রধান বিচারপতি বি আর গাভাই স্যার। তিনি জানিয়েছেন যে ভারতীয় বিচার ব্যবস্থা এক গুরুতর চ্যালেঞ্জের মুখোমুখি এবং এর অবিলম্বে সংস্কার প্রয়োজন। বিচার পেতে দশকের পর দশক কেটে যাওয়ার সাধারণ মানুষের হয়রানি বাড়াচ্ছে এবং আইনের প্রতি তাদের ভরসা কমিয়ে দিচ্ছে। এই মন্তব্যের মাধ্যমে তিনি বিচার ব্যবস্থার খামতিগুলো তুলে ধরেছেন এবং দ্রুত সমাধানের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। প্রধান বিচারপতি গাভাইয়ের মতে, ভারতীয় বিচার ব্যবস্থার সবচেয়ে বড় সমস্যা হলো দীর্ঘসূত্রিতা। একটি মামলা নিষ্পত্তি হতে বছরের পর বছর, এমনকি দশকও লেগে যায়। এর ফলে বিচার প্রার্থীরা যেমন ন্যায় বিচার থেকে বঞ্চিত হন, তেমনি দেশের বিচার ব্যবস্থার উপর সাধারণ মানুষের আস্থাও কমে যায়। তিনি এই পরিস্থিতিকে দেশের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত বলে মনে করছেন। গণতন্ত্রের তিনটি স্তম্ভ, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের মধ্যে কোনটি শ্রেষ্ঠ, এই বিতর্ক দীর্ঘদিনের। এই প্রসঙ্গে প্রধান বিচারপতি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়েছেন যে কোনো একটি স্তম্ভ এককভাবে সর্বোচ্চ নয়। তার মধ্যে সর্বোচ্চ স্থানে রয়েছে দেশের সংবিধান। সংবিধানে একটি স্তম্ভকে চালনা করে এবং তাদের ক্ষমতার উৎস। সব বিভাগকেই সংবিধানের অধীনে থেকে কাজ করতে হবে। বিচারপতি গবাই বিচার ব্যবস্থা সংস্কারের উপর বিশেষ জোর দিয়েছেন। তার মতে এই ব্যবস্থায় বেশ কিছু পরিবর্তন আনা জরুরি, যা বিচার প্রক্রিয়াকে আরও দ্রুত এবং স্বচ্ছ করে তুলবে। তিনি জানিয়েছেন যে বিচার দেশের সর্বোচ্চ আদালতে নিয়োগের ক্ষেত্রে আরও স্বচ্ছতা আনার চেষ্টা চলছে। এর মাধ্যমে যোগ্য ব্যক্তিরা বিচারকের পদে আসীন হবেন এবং বিচার ব্যবস্থার মনোনয়ন ঘটবে।
মামলা নিষ্পত্তির সময়সীমা কমানোর জন্য নতুন পদ্ধতি এবং প্রযুক্তি ব্যবহার করা প্রয়োজন। বিচারক নিয়োগের প্রক্রিয়ায় আরও স্বচ্ছতা আনা আবশ্যক, যাতে কোনো রকম স্বজন পোষণ বা দুর্নীতির সুযোগ না থাকে। বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য দ্রুত এবং সঠিক বিচার প্রদান অপরিহার্য। প্রধান বিচারপতি এই বক্তব্য দেশের বিচার ব্যবস্থার বর্তমান অবস্থার এক বাস্তব চিত্র তুলে ধরেছেন। এখন দেখার বিষয় এই সমস্যাগুলো সমাধানে আগামী দিনে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়। বিচার ব্যবস্থার উন্নতি না হলে দেশের গণতন্ত্রও দুর্বল হয়ে পড়বে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বন্ধুরা, বর্তমান সিজেআইয়ের বক্তৃতা থেকে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অবশ্যই এটা কিন্তু ঠিক যে একটা বিচার পেতে কিন্তু অনেক দিন সময় লেগে যায়, বছরে বছরে কিন্তু ঘুরতে ঘুরতে কিন্তু সময় চলে যায়, তবুও কিন্তু ন্যায় বিচার পাওয়া যায় না। আসলে কিন্তু বিচার ব্যবস্থা প্রচুর খারাপ ভারতের। তো বন্ধুরা, এসএসসি 26,000 চাকরি বাতিল। তো এই যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছে, তো রিভিউ পিটিশনে কি চাকরি বহাল থাকবে? তো বর্তমান সিজেআই যে বক্তৃতা দিয়েছেন সেটার সঙ্গে কি কোরকম কানেকশন রয়েছে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো কি বর্তমানে আভাস পাওয়া যাচ্ছে, 180টি কিন্তু রিভিউ পিটিশন দাখিল হয়েছে বর্তমানে, এবং রেজিস্ট্রি অফিসে কিন্তু প্রচুর চাপ এবং চিন্তার ভাঁজ। তো রেজিস্ট্রি অফিসে প্রচুর চাপ থাকায় নতুন করে কিন্তু একটা কমিটি ফর্মও কিন্তু তৈরি করা হয়েছে, আসলে কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। তো বর্তমান সিজেআই স্যার কি রিভিউ পিটিশন ভালোভাবে দেখবেন, এটাই হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন। তো রিভিউ পিটিশন যদি গুরুত্বপূর্ণভাবে দেখেন তবে একটা গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই পাওয়া যাবে। অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তো রিভিউ পিটিশনে কী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায়, তো ভবিষ্যতে কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে। করা যায় না যে কোনো রকম যে রায় দিয়েছেন প্রাক্তন সিজেআই স্যার সঞ্জীব খান্না স্যার, তো রায় পরিবর্তন হবে, ঠিক আছে, রায় মডিফাই হবে, এটা কিন্তু কোনো রকম আশা নেই। কারণ ব্যাপারটা হচ্ছে প্রচুর দুর্নীতি হয়েছে এসএসসি 26,000 প্যানেলে, প্রচুর দুর্নীতি, ঠিক আছে, প্রচুর জল ঘোলা, এবং এটা কিন্তু প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটা কিন্তু বিকাশ রঞ্জন স্যার বলেছেন। এখানে প্রচুর জল ঘোলা রয়েছে, এখানে বড় বড় নেতামন্ত্রী কিন্তু রয়েছে, ঠিক আছে, যদিও এখন বর্তমানে জেল খাটছেন, আরও অনেকেই বর্তমানে এখন অধরা রয়েছেন, ঠিক আছে। তো প্রধান বিচারপতি স্যার কিন্তু অনেক কিছু কথা বলেছেন, তবে অবশ্যই দুর্নীতির সুযোগ না থাকাটাই ভালো, এটা কিন্তু উনি বলেছেন, এবং স্বচ্ছতা, সব দিক থেকে স্বচ্ছতা আনা উচিত, এবং বিচার ব্যবস্থার কথা বলেছেন সিজেআই স্যার, বিচার ব্যবস্থা যেন দ্রুত হয় এবং নতুন পদ্ধতি এবং নতুন প্রযুক্তির মাধ্যমে যেন বিচার ব্যবস্থা হয়, ঠিক আছে, এবং সাধারণ মানুষ যেন বিশ্বাস রাখে যে বিচার ব্যবস্থা সঠিক আছে, বিচার ব্যবস্থার প্রতি আস্থা অবশ্যই ফিরে আনা উচিত। গত শুক্রবার এসসি চেয়ারম্যান স্যার কিন্তু বলেছেন যে মোটামুটি প্রায় 180টি কিন্তু রিভিউ পিটিশন জমা পড়েছে সুপ্রিম কোর্টে, ঠিক আছে। তো সে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রি অফিসে কিন্তু প্রচুর চাপ বর্তমানে এবং চিন্তার ভাঁজ, কারণ প্রচুর যেহেতু এখন রিভিউ জমা পড়ছে সুপ্রিম কোর্টে এসসি 26,000 মামলার জন্য। তো চাকরি হারাতে বলছেন যে ভুল জাজমেন্ট হয়েছে। গত 3 তারিখে যে জাজমেন্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু ভুল। ব্যাপারটা হচ্ছে এখন যে নতুন বিচারপতি রয়েছেন, তো তিনি কি কি রিভিউতে আপডেট দেন সেটাই হচ্ছে ব্যাপার। কারণ রিভিউ পিটিশন প্রচুর জমা পড়েছে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রেশন অফিসে। এবং অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কি মতামত, অবশ্যই আপনারা জানাবেন। তবে আমার মনে হয় না যে এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় যে রিভিউ পিটিশন করা হয়েছে সেটা কোনো রকম কোনো কিছুই পরিবর্তন হবে, মডিফাই হবে, ঠিক আছে। কারণ ব্যাপারটা হচ্ছে এসএসসি 26,000 চাকরি বাতিল প্যানেলে প্রচুর দুর্নীতি, প্রচুর জলঘোলা, বিশেষ করে SSC group C group D, ঠিক আছে। গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে নন টিচিং স্টাফদের ক্ষেত্রে কিন্তু প্রচুর জলঘোলা রয়েছে, তার জন্য কিন্তু চাকরি বাতিল হয়েছে। এখানে কিন্তু সরকার কোনো মতে কিন্তু সাহায্য করেনি কোর্টকে, ঠিক আছে। এখানে আপনাদের অনেক কিছু ডকুমেন্টস কিন্তু এখনও পর্যন্ত সাবমিট করেনি কোর্টে, এবং যে সেপারেট করা যাবে, সেপারেট করার যে লিস্ট, সেই লিস্ট কিন্তু এখনও প্রকাশ করেনি, ওয়েবসাইটও প্রকাশিত করেনি এবং সুপ্রিম কোর্টও কিন্তু এখনও পর্যন্ত জমা দেয়নি যে সেগ্রিগেশন করা যাবে, এটা কিন্তু কোনো রকম সাহায্য করেনি কোর্টকে, ঠিক আছে। তো বর্তমান সুপ্রিম কোর্টের সিজেআই বি আর গাভাই স্যার তো অনেক কিছু কথা বললেন, ঠিক আছে। তো সাধারণ মানুষের এই ক্ষোভ দুঃখের কথা এবার উঠে এলো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির গলায়। দ্ব্যর্থহীন ভাষায় তিনি বলে দিলেন দেশের বিচার ব্যবস্থার সংশোধন প্রয়োজন। তো বন্ধুরা, তাহলে কি এসএসসি 26,000 চাকরি বাতিল মামলায় যে রায় হয়েছে সেটা কি পরিবর্তন হবে, মডিফাই হবে? এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে কিন্তু 26,000 পরিবারের ব্যাপার রয়েছে, ঠিক আছে। 26,000 পরিবার কিন্তু এখানে আজকে রাস্তায়, ঠিক আছে। তো যদিও এখানে কোনো রকম যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছেন, যোগ্য চাকরিহারা রয়েছেন, তাদের কিন্তু কোনো রকম দোষ নেই, ঠিক আছে। সব দোষ কিন্তু রাজ্য সরকারের এবং এসএসসি। এবার এখন এসএসসি 26,000 চাকরি হারাদের বর্তমান যা পরিস্থিতি, তো সেই পরিস্থিতি দেখে কি বর্তমান প্রধান বিচারপতি সিজেআই বি আর গাভাই স্যার একটু এ বিষয়ে চিন্তা ভাবনা করবেন? অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে জানাবেন।